মালয়েশিয়ান এই ডিশটা আমি শিখেছি আমার মেজো চাচার কাছ থেকে। আমার আপু এই ডিশটা খুব ভালো রান্না করতে পারে, কিন্তু আব্বুর হাতেরটা এখনও খাইনি। তো মেজো চাচার কাছ থেকে শিখে আমি খুব মজা করে এই ডিশটা রান্না করতে পারি। তো আজকে মালয়েশিয়ান ফিশ স্টিম রেসিপি দেখাবো। এই খাবারটা কিন্তু দারুণ খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমার মা এসেছে অনেক দিন পর, আর মা এসে অনেক বেশি কান্না করছিল যে আজকে আসলাম, কারো অনুমতি নিতে হলো না, কাউকে নিয়ে আসতে হলো না। তা আম্মু একটা কাজে এসেছে, ভাইয়া পাঠিয়েছে যে শান্তিদের বাসায় যাও, বিকেলবেলা আবার চলে এসো। যেহেতু 4 মাস 10 দিনের আগে আম্মু কোথাও রাত থাকতে পারবে না, তো দিনের জন্য এসেছে। এখানে সকালবেলা আমি ডালের বড়া ভেজে পান্তা ভাত খাচ্ছিলাম। জুয়েরের বাবা খেয়ে চলে গেছে, আর আমি জুয়েরা আর Jaarif Jaaber কে সেরেলাক খাইয়ে ওদের সাথে খাচ্ছিলাম। তো আমি একটু বাজারে গিয়েছিলাম কাজে, সেখান থেকে এসে রান্না চড়িয়ে দিলাম। ভাইয়া সকালবেলা হঠাৎ করেই ফোন দিয়েছে আমাকে 11টার দিকে, 10টার দিকে। ফোন দিয়ে বলল যে কী করিস, আমি বললাম যে বাসায়। তো হঠাৎ করেই ভাইয়া অনেক কান্না করে বলল যে তোর কি আব্বুর কথা মনে পড়ে না? এটা বলে ভাইয়া যে মানে পুরুষ মানুষ কাঁদলে যে কেমন লাগে, ভাইয়া যে এত কান্না করছিল, মানে খুব খারাপ লাগছিল। আর ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আপনি যদি কান্না করেন আমরা কিভাবে বুঝ দিব আপনাকে, আমরা কান্না করব আপনি বুঝ দিবেন, কারণ বাবার পরে বড় একটা ভাই থাকলে সেই কিন্তু বাবার দায়িত্বটা নেয়। তো ভাইয়াকে অনেক বোঝালাম, আমার আম্মু সহ আমার কাছ থেকে ফোন নিয়ে ভাইয়াকে অনেক বেশি বোঝালো যে বাবা তুমি আমার কাছে আসো, বাবা আমি তোমাকে একটু দেখি, তোমার একসাথে খাই, তোমার ভালো লাগবে, আসো তুমি আমার কাছে আসো। তো ভাইয়া দুপুরবেলা আবার আমার এখানে আসবে, তো এই জন্য ভাবলাম যে ভাইয়ার জন্য কিছু রান্না করি। তো এখানে জারিফ দেখুন একটা তেলের বোতল থেকে পুরোটা বোতলের তেল সে পুরো শরীরে মেখে একদম অবস্থা খারাপ। তো ভাইয়ার জন্য আমি একটা মাছ নিয়েছি, এটা হচ্ছে পোয়া মাছ। এই ফিশ স্টিমটা সবচেয়ে বেশি মজা হয় তেলাপিয়া মাছ দিয়ে, মানে এটা মালয়েশিয়ান একটা মাছ, সেই মাছ দিয়ে করে, আর সেকেন্ড করে তেলাপিয়া মাছ দিয়ে। তো যেহেতু আমরা তেলাপিয়া মাছ খাই না, এজন্য আমি এখানে একটা পোয়া মাছ নিয়েছি। মানে এই রেসিপিটা সবচেয়ে বেশি ভালো হয় যে মাছে কাটা কম থাকে আর কি, মাঝখানে শুধু একটা কাটা। তো এখানে আমি লেবুর রস দিয়েছি আর সয়া সস, টমেটো সস আর আদা দিয়েছি। আর এখানে নিয়েছি রসুন কুচি, শুকনো মরিচ কুচি, ধনিয়া কুচি আর তাল মিশ্রি। তাল মিশ্রিটা দিতে হবে, আর তাল মিশ্রি না থাকলে মানে তাল মিশ্রি বলতে চিনি দিতে হবে আর কি। তো যেহেতু আমার তাল মিশ্রিটাই আমার ভালো লাগে, এই জন্য আমি চিনির বদলে তাল মিশ্রি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পানি। এখানে লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম আগে। এখানে কোনো মশলা অ্যাড হবে না, এগুলোই শুধু সয়া সস, টমেটো সস, আদা আদা এরকম স্লাইস করে কেটে দিতে হবে, রসুন কুচি, শুকনো মরিচ কুচি আর হচ্ছে লাল মরিচ কুচি, মানে কাঁচা মরিচটা যেরকম লাল হয়ে যায় সেই লাল মরিচ কুচি।
তো এই তো রান্না শেষ। ওইটা ঢেকে দিয়ে জাস্ট 20 মিনিট জাল করবেন, এতটুকুই, আর কিচ্ছু করতে হবে না। 20 মিনিট বয়েল করবেন। এটা স্টিম মানে কি? স্টিম মানে হচ্ছে সেদ্ধ। তো 20 মিনিট সেদ্ধ করবেন, হয়ে যাবে এই রান্নাটা। আর এত বেশি মজা হয় মাশাআল্লাহ। আমার ভাইয়া এত মজা করে খেয়েছে। এই যে আমার ভাইয়া, মানে ও ভাইয়া পুরো স্টিম দিয়েই পুরো ভাত শেষ করে ফেলেছে। গোস্ত ছিল, ঢেঁড়স ভাজি ছিল, ইলিশ মাছের তরকারি ছিল, ভাইয়া শুধু স্টিম দিয়েই ভাত খেয়ে শেষ করে ফেলেছে। এত বেশি মজা হয়েছিল। আর এই যে নিচে বসেছে দুইটা, ওরা নাকি প্লেটে ভাত খাবে, এজন্য আমি ওদেরকে প্লেটে ভাত দিয়ে নিচেই বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন জাবের এক হাত থেকে আরেক হাতে, আরেক হাত থেকে আরেক হাতে ভাত নিয়ে কি মাখামাখি শুরু করছে। আর জারিফ হচ্ছে সব ঢেঁড়স খেয়ে ফেলেছে আর কি। বিকেলবেলা মা চলে গেল, তো এখানে আমি আবার বিকেলবেলা একটু চা করতে আসলাম। বিকেলের নাস্তায় Jaarif Jaaberকে আজকে চা দিব। চা দিয়ে ঘিয়ে ভাজা টোস্ট ভিজিয়ে ভিজিয়ে চা খাওয়াবো। আমি জুয়াইরা সবাই মিলে এক কাপই খাবো ঘিয়ে ভাজা টোস্ট ভিজিয়ে, এজন্য একদম এক মগ চা বানিয়ে নিলাম আর কি, এক গ্লাস। তো চাটার জন্য জুয়াইরা বাবা আমাকে গুঁড়ো দুধ এনে দিয়েছিল, সেটা দিয়েই করলাম। মাশাআল্লাহ চাটা মজাই হয়েছিল। তারপর রাতের বেলা জুয়াইরাকে বলছিলাম যে চলো তোমাকে চুল বেঁধে দেই। তো ওকে চুল বেঁধে দেওয়ার সময় Jaarif Jaaber বায়না করছিল যেন ওদেরও চুল বেঁধে দেই। তো আমি আবার ওদেরকে সুন্দর করে চুল বেঁধে দিচ্ছিলাম মেয়ে মানুষের মতো। ছোটোকালে জুয়াইরার আমি চুল বাঁধতাম এরকম করে, সামনে দিয়ে কিছু চুল রাখতাম। তো মেয়েদের চুল যেহেতু ছেলেদের তুলনায় অনেক বেশি ঘন হয়, ঘন হয় নাকি ওদের চুলটা কপালটা পুরো ঢেকে থাকে কেন বুঝি না। দেখুন জাবেরের কিন্তু অনেকখানি চুল রেখেছি আমি, তাও পুরোটা কপাল ঢাকেনি। কিন্তু ছোটোকালে জুয়াইরার যখন আমি একটুখানি চুল রাখতাম, তাও ওর পুরোটা কপাল একদম জুড়ে থাকতো। আসলে জুয়াইরার চুল অনেক বেশি ঘন মাশাআল্লাহ। তো এই যে ও Jaarif Jaaberের চুলটা বেঁধে দিলাম, এখন জারিফের চুলটাও বেঁধে দিচ্ছি। আর আমার ছেলেরা মাশাআল্লাহ জুয়াইরাকে কোনো কিছু করতে নিলে, জুয়াইরাকে যদি নতুন একটা জামা সেলাই করে দেই ও জামা পরে, Jaarif Jaaber ওদের জামা ধরে ধরে বলবে এইটা কি মা, মানে ওই জামাটা কি, ওইটা পুরনো কেন, জুয়াইরা নতুন পরেছে ওরাও নতুন পরবে, এরকম করে বলে আর কি। অনেক বেশি পাকা হয়েছে, ওরা এই জিনিসটা বুঝে যে জুয়াইরা নতুন একটা জামা পরেছে আমিও পরবো। আবার আমি যদি কোথাও যাই ওদেরকে রেখে বোরকা পরলে ওরা বলে আম্মু জুতা দাও, সুন্দর জামা দাও, প্যান্ট দাও, মানে ওরাও আমার সাথে সুন্দর জামা পরে জুতা পরে ঘুরতে যাবে। তো রাতের বেলা জুয়াইরার বাবা আজকে আবার একটু তাড়াতাড়ি এসেছে, তো বললাম তরকারি যেহেতু গরম করব রুটি বানিয়ে দেই, খেয়ে ওঠো, কারণ দুপুরবেলা আমাদের সব ভাত শেষ হয়ে গিয়েছিলো আর ভাত রান্না করিনি। ভাবলাম যে রুটি যেহেতু ফ্রোজেন করাই আছে, তরকারি আছে, রুটিটা বানিয়ে নিব। রুটি দিলাম প্রথমে কয়েকটা, তারপরে এই যে পরোটাও ফ্রোজেন করে রেখেছিলাম বানিয়ে। রুটির থেকে কিন্তু পরোটাটা অনেক বেশি ভালো হয়। আর জুয়েলের বাবা আর জুয়েলা যেহেতু পরোটা পছন্দ করে না, I mean তেলে ভাজা পরোটা পছন্দ করে না, তাই তেল ছাড়াই মচমচে করে সেঁকে নিলাম।
আমার
ওরে বাবারে, কার বাবা?
আমার বাবা।
না, এটা জারিফের বাবা। কার বাবা এটা?
আমার বাবা।
এটা জুয়াইরিয়ার বাবা।
আমার বাবা।
আরে খাইছে রে, খাইছে রে, জুয়াইরিয়ার বাবা।
আমার বাবা।
না, এটা তোমার বাবা না, জারিফ বাবা। শুয়ারিটা দেখছস? জারিফ বাবা।
আমার বাবা।
না, এটা জারিফ বাবা।
আমার বাবা।
এটা জারিফ বাবা, জারিফ বাবা। তুমি যাও এখান থেকে, যাও। কি যাবে কি? কই? এটা কি? ছাড়ো না জুয়েরে, ওটাকে ছাড়ো না। এসেছে, এসেছে। খাইবা তুমি? তুমি যদি খাও আমি অবশ্যই ভেজে দিব। ওই যে ওই তেলা পোকা পিপ দিতেছে। জুয়াইরার বাবা আসলে ওরা চারজন মিলে যে কি মজা করবে, এগুলো দেখতেই চোখের শান্তি লাগে মাশাআল্লাহ। তো এই তো রাতের বেলা ওদেরকে সেরেলাক রান্না করে অর্ধেক ঠান্ডা করে ওদেরকে খাইয়ে নিলাম, আর বাকি অর্ধেক সকালে খাওয়া।